নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাবর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর আসছে 2026 নির্বাচন, আর কয়েক মাস পরেই হয়তো নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই মুহূর্তে রয়েছে আমি ধলাই বিধানসভা সমষ্টির পালংঘাট মণ্ডলের অন্তর্গত মনিয়ারখাল জিপিতে। আর মনিয়ারখাল জিপিতে রয়েছি, যার বাসাতে আমি রয়েছি বর্তমানে, যিনি আমার সঙ্গে রয়েছেন, তিনি একজন আঞ্চলিক পঞ্চায়েত তথা তিনি পালংঘাট মণ্ডলের আঞ্চলিক পঞ্চায়েতের সভানেত্রী। তো ওনার সঙ্গে কিছু জানার চেষ্টা করব, এই যে আসছে নির্বাচন, হয়তো এই ফেব্রুয়ারি মাসের শেষ দিকেই নির্বাচন দিনক্ষণ ঘোষণা করবে নির্বাচন কমিশন। তো ওনার কাছ থেকে কিছু জানার চেষ্টা করব এই যে নির্বাচন বিষয়ে। তো প্রথমেই নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
তো আমরা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে বিভিন্ন জনের মতামত সংগ্রহ করছি এই ধলাই সমষ্টিতে। তো এই বিষয় নিয়ে আপনার সঙ্গে কিছু জানার চেষ্টা করব। এই যে আপনি আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী তথা আঞ্চলিক পঞ্চায়েত একজন, আপনার যে দলীয় কাজকর্ম কীরকম চলছে এই পালংঘাট মণ্ডল তথা ধলাইয়ে?
না, ভালোই চলছে কাজকর্ম।
ভালোই চলছে।
হ্যাঁ।
আর বর্তমান যে বিধায়ক রয়েছে নিহারঞ্জন দাস মহাশয়, যিনি উপনির্বাচনে নির্বাচিত হয়েছেন, ওনার এই 13 মাসের কাজকর্মটা আপনার নজরে কিভাবে লাগছে বা জনগণের কিভাবে লাগছে?
না, বেশিরভাগ তো দেখা যায় যে অসুস্থ বাড়িতে গিয়ে রোগীদের সাথে দেখা সাক্ষাৎ করে, এরপরে ফল বিতরণ করে, আর নানান জায়গাতে যায়, প্রায় সময় মোবাইলের মধ্যেও দেখা যায়, আর খুব সুন্দর মতো কাজ করছে।
খুব সুন্দরভাবে কাজ করছেন তিনি।
হ্যাঁ।
আর আপনাদের যে দলীয় কার্যকর্তারা রয়েছেন, ওনাদের সঙ্গে কীরকম সম্পর্ক ওনার?
না, ওনার সম্পর্ক ভালোই আছে।
ভালোই আছে। আর এতদ অঞ্চলে তো সোশ্যাল মিডিয়া বা আমরাও দেখতে পাই উনি বিভিন্ন রুগীর জনের ঘরে যান, সাহায্য করেন। আপনাদের দিকে কি এসেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, এসেছে।
এসেছেন।
এসেছে।
আর লোকে যোগাযোগ করলে ফোনে বা পান নাকি?
হ্যাঁ, পাই।
আপনিও কি ফোন করেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, করি প্রয়োজনে।
প্রয়োজনে? তো কি মনে করেন, উনি যে গত নির্বাচনে জয়লাভ করার পরে এই 13 মাসে যে উনি যে কাজকর্ম করেছেন, ওনার কাজকর্মে আপনি সন্তুষ্ট ব্যক্ত করেছেন, আপনার মতামত দিয়েছেন।
হ্যাঁ।
তো অনেকজনই তো টিকিটের প্রত্যাশী রয়েছেন, টিকিট দাবি করছেন ভারতীয় জনতা পার্টির। তার মধ্যে আপনি কাকে চাইছেন? ধরে নেন বর্তমান বিধায়ক রয়েছেন নিহারঞ্জন দাস মহাশয়।
আমরা যারে টিকিট দেবো তার সঙ্গে আমরা কাজ করব।
আপনি বলতে চাইছেন পার্টি হাইকমান্ড যাকে টিকিট প্রদান করবে, আপনি ওনার সঙ্গেই কাজ করবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো উনি যদি টিকিট পান, বর্তমান যিনি বিধায়ক রয়েছেন, ওনাকে যদি টিকিট প্রদান করা হয়, উনি কেমন ভোটে জয়লাভ করতে পারবেন?
হ্যাঁ। হ্যাঁ। 40-45 হাজার ভোটে জয় করতে পারবেন।
জয়লাভ করতে পারবেন। মানে কেনই এত দাবি করে বলছেন যদি ওনাকে টিকিট দেন অনেক ভোটে জয়লাভ করতে পারবেন?
না, ওনার যে মানুষের প্রতি যে শ্রদ্ধা, ওটা মানে ভাষায় প্রকাশ করা যায় না।
অনেক।
অনেক।
মানে অল্প দিনের মধ্যে উনি লোকের যে রকম লোকের ঘরে ঘরে যাচ্ছেন, আর সহায়তা করছেন বা সুখে দুঃখে পাচ্ছেন, তাই না?
হ্যাঁ। পাচ্ছেন, হ্যাঁ।
এটাই বলতে চান কি?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক বন্ধুরা, উনি উনার খুবই গুরুত্বপূর্ণ মতামত আমাদের দিলেন। আর আপনারা ভিডিওটি প্রচুর শেয়ার করুন, যাতে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি সবাই জানতে পারেন। তো আমাদের সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।
হ্যাঁ, নমস্কার।